ভোরের নরম আলোয় ঘুম ভাঙে গ্রামটার। ধান ক্ষেতের উপর হালকা কুয়াশা, দূরে পাহাড়ের গা বেয়ে উঠছে সূর্য। মাটির ঘর, খড়ের চাল, তুলোর ধোঁয়ায় ভরে আছে মায়ের গন্ধ। এই গ্রামের মানুষ কম ছিল, কিন্তু মায়া ছিল অফুরন্ত। কেউ কারো একা না, এক হাঁড়ির ভাতে চলতো সবার দিন। আজ সেই পথগুলো নীরব, তবু বাতাসে ভেসে আসে পুরনো হাসি, বাবার ডাকে মাঠে যাওয়া, মায়ের চোখে লুকানো ভালোবাসা। সময় বদলেছে, কিন্তু এই গ্রামের স্মৃতি আজও হৃদয়ের ভিতর ঠিক আগের মতোই বেঁচে আছে। এই ছিল আমাদের গ্রাম, যেখানে ভোরের রোদ উঠত মানুষের ঘামের সাথে সাথে। খালি পায়ে মাটির পথ ধরে হাঁটা এক বাবার চোখে ছিল স্বপ্ন, আর সেই স্বপ্ন বোনা হতো নিজের হাতে করা সবজি বাগানে। স্ত্রী পাশে দাঁড়িয়ে পানি দিত, দুজনের নীরবতায় ছিল অগাধ ভালোবাসা। টাকার অভাব ছিল, কিন্তু মনের অভাব ছিল না। সন্ধ্যার সূর্য ডুবে যেত পাহাড়ের আড়ালে, আর তাদের মুখে ফুটত হাসির শান্তি, কারণ তারা জানতো আজও পরিশ্রম বৃথা যায়নি। আজ গ্রাম বদলে গেছে, কিন্তু সেই সরল ভালোবাসা আজও বাতাসে ভেসে বেড়ায়। এক সময় ছিল এমন দিন, যখন ভোরের রোদ উঠত মাটির ঘরের চাল ছুঁয়ে, আর বাবা মা দুজনে নেমে পড়তো ছোট্ট সবজির বাগানে। মায়ের শাড়ির আঁচলে জমতো তাজা সবজি, বাবার হাতে মাটি, ঘাম আর পরিশ্রমের গন্ধ। এই ছিল আমাদের সংসারের সবচেয়ে বড় সম্পদ। সন্ধ্যা নামলেই বাড়ি ভরে যেত হাসিতে, বাগানে দৌড়াতো বাচ্চাদের খালি পা, প্রজাপতির পেছনে ছুটে চলতো শৈশব। টাকা কম ছিল, কিন্তু ভালোবাসার অভাব ছিল না। সেই দিনগুলো আজ আর নেই, কিন্তু গ্রামের মাটিতে লুকিয়ে আছে আজও সেই পুরনো দিনের গল্প, যখন গ্রামের পথ মানেই ছিল হাসির শব্দ। একটা সময় ছিল মাটির রাস্তা ধরে হাতে ঝুড়ি নিয়ে একসাথে হাঁটতো একটা পরিবার। বাবার চোখে ছিল নিশ্চিন্ততা, মায়ের মুখে ছিল শান্তির হাসি, আর সন্তানেরা ছোট্ট ছোট্ট স্বপ্ন নিয়ে বড় হচ্ছিল প্রকৃতির কোলে। নদীর জলে ধুয়ে নেওয়া সবজি, সূর্যাস্তের আলোয় ভিজে যাওয়া মাঠ, আর মাটির চুলায় রান্নার গন্ধে ভরে উঠত পুরো ঘর। না ছিল বিলাস, না ছিল অভিযোগ, ছিল শুধু একসঙ্গে থাকার আনন্দ। আজ সবই আছে, কিন্তু সেই গ্রামের শান্তি, সেই আপন ঘরের উষ্ণতা কোথায় যেন হারিয়ে গেছে। ভোরের আলো ঠিকমতো ফোটার আগে মাটির চুলায় আগুন জ্বলে উঠত। মায়ের হাতের রান্নায় শুধু ভাত না, মিশে থাকে ভালোবাসা আর ত্যাগ। বাবা সারাদিন মাঠে খেটে ফিরে আসে ক্লান্ত শরীরে, তবু সন্তানের হাসি তার সব কষ্ট ভুলিয়ে দেয়। খোলা আকাশের নিচে মাটির উঠোনে বসে এক থালা ভাত, দু চামচ ডাল আর অল্প তরকারিতে ভরে যেত পুরো সংসারের সুখ। টাকা কম ছিল, কিন্তু মন ছিল ভরা। আজ সব আছে, কিন্তু সেই গ্রামের বিকেলের শান্তি, মায়ের হাতের গন্ধ আর একসাথে বসে খাওয়ার সেই মুহূর্ত শুধুই স্মৃতি। সূর্যটা তখন ধীরে ধীরে ডুবে যাচ্ছিল পাহাড়ের আড়ালে। মাটির পথ ধরে ফিরছিল গরুর পাল, ঘরের উঠোনে উঠছিল দিনের শেষ ধুলো। মাটির ঘরের ভেতর কুপির আলোয় বাবার গল্প, মায়ের মুচকি হাসি আর মেঝেতে বসে খেলতে থাকা ছোট্ট ছোট্ট স্বপ্ন। রাত নামলে ক্লান্ত শরীরের পাশে মায়ের হাতের আদরে ঘুম আসতো চোখে। কোনো এসি ছিল না, ছিল না বিলাস, তবুও মন ভরা থাকতো শান্তিতে। আজ সব আছে, কিন্তু সেই কুপির আলো, সেই গ্রামের রাত শুধু স্মৃতিতেই বেঁচে আছে।